আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন নয়, যখন আপনি একটা গাছ রোপণ করলেন, এই গাছটা যখন ধীরে ধীরে বড় হয়, যখন আপনার ফ্লাওয়ারিং স্টেজে আসে বা ফুল আসার সময়, ওই সময় কিন্তু আপনার গাছে ফুলটা ঝরে যাচ্ছে। এতে করে কি হয়, আপনার কাঙ্ক্ষিত যে ফল এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পান না বা পেতেও প্রবলেম ফেস করতে হয়। তো এই যে ফ্লাওয়ারিং স্টেজের কথা বললাম, এই সময় গাছে কি হয়, এই সময় গাছে কিন্তু স্ত্রী এবং পুরুষ ফুলের পরাগায়ন সংঘটিত হয়। আর এই পরাগায়নে আমরা কিন্তু নিজেরাই অনেকটাই বাধাগ্রস্ত সৃষ্টি করি। কিভাবে? সেটা হচ্ছে এই স্টেজে এসে আমরা গাছে কিন্তু রেগুলার কীটনাশক ব্যবহার করতেছি, বিশেষ করে সিস্টেমিক পেস্টিসাইডগুলো, যেটা গাছের ইন্টারনালি প্রবেশ করে এক গাছের ভিতরে এক ধরনের সুরক্ষা দেওয়াল তৈরি করে এবং গাছে অনেক দিন পর্যন্ত থাকে। এতে করে কি হয়, আপনি যেগুলো উপকারী পোকা আছে বা মৌমাছিগুলো আছে, যেগুলো আপনি গাছে পরাগায়ন সংঘটিত করে, যখন আপনি স্প্রে করতেছেন এই পোকাগুলো মারা যাচ্ছে। এতে করে আপনার গাছে হান্ড্রেড পার্সেন্ট পলিনেশন বা পরাগায়ন হচ্ছে না। এই সময়টা যেহেতু আমি আপনাদেরকে এর আগে হয়তো বলছি যে বিশেষ করে টমেটো, মরিচ, বেগুন এগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত প্রাথমিক পর্যায়ে এটার ফ্লাওয়ারিং স্টেজ থাকে। এই স্টেজটা যদি আপনারা কোনোভাবেই এই যে পেস্টিসাইড থেকে আপনারা গাছকে দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পলিনেশন সংঘটিত হবে বা পরাগায়ন হবে। এবং বিশেষ করে লতা জাতীয় যে ফল, শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, এই সবজিগুলো নর্মালি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এটার ফ্লাওয়ারিং স্টেজ থাকে। এরপরে ঢেঁড়স, যেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এর ফ্লাওয়ারিং স্টেজ থাকে, এবং বরবটি, সিম সহ এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পর্যন্ত এটার ফ্লাওয়ারিং স্টেজ থাকে। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটা, এই ফ্লাওয়ারিং স্টেজে যদি আপনি অত্যাধিক তীব্র মাত্রায় যদি সিস্টেমিক ইনসেকটিসাইড যদি জমিতে অ্যাপ্লাই করেন, ব্যবহার করেন, তখন কিন্তু আপনার উপকারী পোকাগুলো মারা যাচ্ছে। তাতে করে আপনার এই যে ফলগুলো সেটিং হইতে প্রবলেম হয় এবং ফুলগুলো ঝরে যাচ্ছে। এটা কিন্তু অন্যতম একটা মাধ্যম। এছাড়া অনেকগুলো মাধ্যম আছে যে গাছে যদি পর্যাপ্ত নিউট্রিশন না হয় বা যদি জমি সঠিকভাবে সেচ না দেওয়া হয় এবং গাছে যদি ছত্রাক অথবা অনেকাংশে পোকার আক্রমণে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। বাট তার ভিতরে উল্লেখযোগ্য যে বিষয়টা, যেটা কেউ এখন পর্যন্ত এটা নিয়ে কথা বলে না, সেটা হলো ফ্লাওয়ারিং স্টেজে আইসা আপনি অত্যাধিক মাত্রায় সিস্টেমিক ইনসেকটিসাইড অ্যাপ্লাই করার কারণে কিন্তু আপনার এই গাছে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। চলুন আমরা জেনে নিব যে সিস্টেমিক ইনসেকটিসাইড গুলো কোনগুলো। আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলছি, আবারও বলতেছি। বিশেষ করে emamectin benzoate, imidacloprid, acetamiprid, acetap, thiamethoxam, এগুলো কিন্তু সিস্টেমিক ইনসেকটিসাইড। এগুলো কিন্তু অবশ্যই আপনারা ফ্লাওয়ারিং স্টেজ যখন হবে সম্পূর্ণ কিন্তু এইগুলোর থেকে বিরত থাকবেন। এবং এছাড়াও যদি আপনার কাছে পর্যাপ্ত পোকামাকড়ের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে কি আপনি কি এই দুদিন বসে থাকবেন না?
যদি স্প্রে করতে হয় এই ফ্লোয়ারিং স্টেজে আসা সরাসরি আপনারা এই ফুলের উপরে স্প্রে করবেন না, ফুল থেকে অনেকটাই দূরে নর্মালি চেষ্টা করবেন পাতার দিকে স্প্রে করার, ফুলে সরাসরি স্প্রে করা যাবে না। এবং এইটা স্প্রে যদি সন্ধ্যার পরে করা যায়, কারণ আপনারা জানেন যে উপকারী পোকাগুলো যেগুলো আছে, বিশেষ করে ড্যামসেল ফ্লাই, লেডিবার্ড বিটল, তারপর হচ্ছে বলতা, মৌমাছি, যেগুলো আমাদেরকে পরাগায়ন সাহায্য করে, এই পোকাগুলো কিন্তু নর্মালি দিনের বেলা থাকে জমিতে। আপনি যখন এই সিস্টেমিক বা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড ব্যবহার করবেন, অবশ্যই এটা যদি রাতে ব্যবহার করেন, কারণ ওই সময় জমিতে কোনো ধরনের উপকারী পোকা থাকে না। যদি আপনার স্প্রে করতেই হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা সন্ধ্যার পরে স্প্রে করলে কীটনাশক স্প্রে করার ক্ষতির প্রভাব কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে এবং এইগুলো মোতাবেক যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার ফলন এবং আপনার গাছের স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে।